এই বিষয়টা একটু অনেককে জানতে চাই।
আর আরেকটা প্রশ্ন করেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির কিনা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কিনা। দেখুন, আমাদের দেশে আমরা বিভিন্ন বিষয়ে ঝগড়াঝাটি করি, কিন্তু আমরা যদি নিজেরা কাছাকাছি বসতাম তাহলে আমার মনে হয় ঝগড়াটা কমে যেত, ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির এই কথাটা আমরা বলি না, কারণ এটা আল্লাহর হাবিবের শানের খেলাফ। কথা বুঝতে পারছেন? আমরা বলি যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, জান্নাতুল ফেরদৌস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন তিনি। জান্নাতুল ফেরদৌস রওজা মোবারক থেকে আরশে আজিম পর্যন্ত দেখার ক্ষমতা রাখেন। অতএব উম্মত যত দূরে দাঁড়ায় কিয়াম করুক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা দেখানো হয় এবং সালামটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পান মুজিজাতান। কথা বুঝতে পারছেন? দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন কিনা, এটা একটা প্রশ্ন। এখন এখানে আমি জবাব দিব, গায়েব অর্থ কি তা কি আমরা জানি? বলেন তো গায়েব অর্থ কি? জোরে জোরে। এই তো আটানব্বই জন ভুল ব্যাখ্যা দিলেন অদৃশ্য। অদৃশ্য যদি গায়েব হয় তো বাতাস কি? বাতাস কি? অদৃশ্য যদি গায়েব হয় তো বাতাস কি কি বলবেন? বাতাস গায়ে লাগতেছে না? গায়েব হইলে কি লাগতো? অদৃশ্য তো। তাহলে অদৃশ্যকে গায়েব বলা হয় না। কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে সেটাকেই বলা হয় গায়েব। হতে পারে তা দূরে, হতে পারে তা কাছে। কথা বুঝতে পারছেন? এখন আপনার কাছে আমার প্রশ্ন, জান্নাত আছে না নাই? আমি আপনি দেখছি তা আমার আপনার নিকট জান্নাত কি? আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জান্নাত দেখছেন? তো তোমার আমার কাছে যা গায়েব ছিল রাসূলুল্লাহর কাছে তা গায়েব ছিল না। খুব সহজ বিষয়। কথা বলেন। আমরা যে কবরের পাশ দিয়ে হেঁটে যাই, তা আপনার ভাইয়ের কবরে আযাব হয় কিনা আপনি দেখেন? বুখারীর হাদিস মুসলিমে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে মদিনা মুনাওয়ারাতে হেঁটে যাচ্ছেন, দুইটি কবরের কাছে যেয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুটো কবরই আযাব হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীর, আর বড় কোনো কবিরা গুনার কারণে আযাব দেওয়া হচ্ছে না। ফাম্মা আহাদুহুমা ফাকানা ইয়ামশি বিন নামিমা, একজন চগলখড়ি করতো, এই জন্য আযাব দেওয়া হচ্ছে। আরেকজন পেশাব থেকে ভালো করে পরহেজ করতো না, এই জন্য আযাব দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, খেজুরের ঠাল আনো। আনা হলো, দুই টুকরা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কবরে গেঁথে দিলেন, আযাব বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর, ওমর, ওসমান, আলী কোন সাহাবীকে দেখছিলেন? তাহলে কবরটা সাহাবায়ে কেরামের কাছে ছিল গায়েব, আমাদের কাছেও গায়েব, রাসূলুল্লাহর কাছে গায়েব ছিল না। কথা বলেন তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তোমার আমার নিকট যেটা গায়েব, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সেটা গায়েব ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যেটা গায়েব ছিল, আল্লাহর কাছে সেটা গায়েব ছিল না। এখন কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না, তার বলার উদ্দেশ্য যদি হয় আমরা যেরকম জানি না ওই রকম তিনিও জানতেন না, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। আর কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, তার বলার উদ্দেশ্য যদি হয় এটা আল্লাহ যেই রকম জানেন ওই রকম জানতেন, সে মুশরিক হয়ে যাবে। তার মানে উম্মতের এলেমের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের তুলনা করলে কুফর হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের সাথে আল্লাহর ইলমের তুলনা করলে শিরক হবে। সবচেয়ে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন হযরত মোল্লা আলী কারি মিশকাতে শরা মিরকাতে হাদিসে জিবরিলের ব্যাখ্যায়। তিনি বলেন গায়েব হচ্ছে দুই প্রকার, একটা গায়েবে জাতি, বিনা মাধ্যমে গায়েব জানা, এটা আল্লাহর জন্য খাস, যেটা আল্লাহ কোরআনে বলেছেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আরেকটা গায়েব হচ্ছে গায়েবে এজাফি, কোন মাধ্যমে গায়েব জানা, ওই রকম গায়েব আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন, যেটা আল্লাহ কোরআনে বলেছেন ওমা হুয়া আলাল গায়বি বিদানিন আই বিবাখিল। সাফ কথা বলেন। এই বিষয়গুলো নিয়ে মাহফিলে ওয়াজ করাই তো ঠিক না, এগুলো হচ্ছে ছাত্ররা মাদ্রাসায় শিখবে, কিন্তু ফারিকে ফারিকাইন দুইটা পক্ষই এই সূক্ষ্ম মাসালাগুলোকে মাঠে আলোচনা করার দ্বারা উম্মতের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। এই সূক্ষ্ম বিষয়গুলো, এই সূক্ষ্ম বিষয়ের আলোচনাগুলো হবে মাদ্রাসায়। কোথায়? মাদ্রাসায়।